আপডেট খবর আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালি মুরগি পাইকারি কত টাকায় কিনে বসে চলতেছে আপনাদেরকে জানিয়ে দিব যে সকল খামারে রেডি বয়লার মুরগি ও সোনালি মুরগি আছে চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পন্ন নিজ দায়িত্বে যারা প্রতিনিয়ত রেডি বয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে রাখবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো পনেরো টাকা সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো দশ টাকা চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পাঁচ থেকে দুশো পনেরো টাকা নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে আটত্রিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুশো টাকা সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো টাকা সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে বিয়াল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুশো টাকা চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা মুরগির পাইকারি বাজার একশো টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুশো টাকা বান্দরবন ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে তেতাল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুশো টাকা ময়মনসিং ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে চুয়াল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো টাকা বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৩৫ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পাঁচ থেকে দুশো টাকা টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৩৫ থেকে আটত্রিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুশো টাকা সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে উনচল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো টাকা খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে আটত্রিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুশো টাকা কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো নয় টাকা রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো দশ টাকা হাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো ছয় টাকা মান্দা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো টাকা ফেনি ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো টাকা গোপালগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুশো টাকা দিনাজপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুশো টাকা লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো টাকা রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে ৪৫ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা গাইবান্ধা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো টাকা নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে ৪৫ টাকা সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো টাকা পিরোজপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে উনচল্লিশ টাকা সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো টাকা বাগেরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো নয় টাকা মাদারীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো দশ টাকা রাজবাড়ি ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে ২১৩ তেরো টাকা যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো দশ টাকা গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা সারিয়াকান্দি ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো দশ টাকা লালমনির হাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো বারো টাকা ঠাকুরগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো বারো টাকা এই ছিল আজকে সারা বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি রেট আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় খামারি ভাই ও বোনেরা যাদের খামারে রেডি বয়লার মুরগি ও সোনালি মুরগি আছে চিন্তাধারা কর্তা সিন বিক্রয় করে দিবেন অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পন্ন নিজ দায়িত্বে আমাদের বলার যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই অবশ্যই বাজার বাছাই করে যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে রাখবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও পরবর্তী ভিডিওতে কথা হবে সবার দীর্ঘ আয়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ